রহস্যময় কোণার্ক সূর্য মন্দিরের ইতিহাস। কোণার্ক সূর্য মন্দির, যার গর্ভে লুকিয়ে আছে গা শিউরে ওঠার মতো রহস্যের মায়াজাল। পুরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি আজও সমস্ত বিশ্ববাসীর নিকট এক বিস্ময়। এই মন্দিরের নানা আশ্চর্যজনক কাহিনী আজও প্রচলিত রয়েছে মানুষের মুখে। শোনা যায় এই মন্দিরের চূড়ায় স্থাপন করা ছিল বাহান্ন টন ওজনের একটি বিশাল চুম্বক, কিন্তু সেই চুম্বক আজ আর দেখা যায় না কেন? কেন এই মন্দিরে কোনো দেবতার বিগ্রহ দেখতে পাওয়া যায় না? কেনই বা এখানে কোনো দেবতার পুজো করা হয় না? এই মন্দিরে রাত্রিবেলায় ভ্রমণ বা রাত্রি যাপন করা সম্ভব নয় কেন? ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে স্বয়ং সূর্যদেব, ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব, রাজা প্রথম নরসিংহদেব এবং ধর্মদাস নামক এক বারো বছরের বালকের নাম। তাহলে চলুন দর্শক, আমরা জেনে নিই এই মন্দিরের ইতিহাস, ঐতিহ্য এবং রহস্যে ঘেরা পৌরাণিক ইতিহাস। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ঐতিহ্য স্বাস্থ্যভিত্তিক এরকম কন্টেন্ট নির্মাণে আমাদেরকে উৎসাহিত করার জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে একবার শ্রী সূর্য নারায়ণের নাম লিখে যাবেন। ইতিহাস বলছে কোণার্কের সূর্য মন্দিরটি নির্মিত হয়েছিল বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। পূর্ববঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহ দেব বাংলা জয়ের স্মারক রূপে চন্দ্রভাগা নদীর তীরে প্রাচীন মিত্র বনে সূর্য মন্দিরটি প্রতিষ্ঠা করেন। গোটা মন্দিরটি নির্মিত হয়েছে ভগবান শ্রী সূর্যনারায়ণের রথের আকারে। উল্লেখ্য, কোণার্ক নামটি গঠিত হয়েছে কোণ এবং অর্ক শব্দের সংমিশ্রণে। আপনারা জানেন অর্ক শব্দের অর্থ হচ্ছে সূর্য, আর তাই সূর্যের বিভিন্ন কৌণিক অবস্থানকে নির্দেশ করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে বিধায় এর নামকরণ করা হয়েছে কোণার্ক সূর্য মন্দির। এবং যেহেতু এটিকে সূর্যদেবের রথের আকারে নির্মাণ করা হয়েছে, তাই সূর্যদেবের রথের মতো এই মন্দিরেও রয়েছে বারো জোড়া চাকা এবং সাতটি ঘোড়া। এই বারো জোড়া বা চব্বিশটি চাকা বছরের বারোটি পক্ষকে নির্দেশ করে। এছাড়াও এই প্রত্যেকটি চাকায় রয়েছে ঘড়ির কাঁটার মতো আটটি করে দণ্ড। এই আটটি দণ্ড দিনের এক একটি প্রহর বা মোট অষ্টপ্রহরকে নির্দেশ করে। তাছাড়া এই মন্দিরের সাতটি ঘোড়া সপ্তাহের সাতটি দিনকে নির্দেশ করে। তবে পুরাণ বলছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব। একদা নারদের প্ররোচনায় পিতা শ্রীকৃষ্ণ কর্তৃক জরাগ্রস্ত হওয়ার অভিশাপ প্রাপ্ত হন শাম্ব। এরপর সমুদ্রের পাড়ে বসে সূর্যদেবের কঠোর তপস্যা করে তাকে হারানো রূপ ফিরে পেয়েছিলেন শাম্ব। তার হারানো রূপ তিনি ফিরে পেয়েছিলেন। আর কৃতজ্ঞতা স্বরূপ তিনি সমুদ্র তীরে নির্মাণ করেছিলেন এই কোণার্ক সূর্য মন্দির। পুরাণে বর্ণিত এই কাহিনী অনুসারে ধারণা করা হয় যে শ্রীকৃষ্ণ পুত্র শাম্বের নির্মিত সেই কোণার্ক সূর্য মন্দিরটি সংস্কার বা পুনর্নির্মাণ করেছিলেন রাজা নরসিংহদেব। এখন প্রশ্ন হলো, এত যত্নে নির্মিত মন্দিরের এই বেহাল দশা হলো কিভাবে? প্রথমেই আসা যাক মন্দিরের চূড়ায় প্রতিষ্ঠিত বাহান্ন টন ওজনের চুম্বকটির কথায়। বলা হয় কোণার্ক মন্দিরটির অবস্থান সমুদ্রের পার্শ্ববর্তী এলাকায় হওয়ায় এই মন্দিরের চুম্বকটি সমুদ্রপথে চলাচলকারী জাহাজগুলোর কম্পাসগুলোকে বিকল করে দিত।
এই জন্য সমুদ্রপথে চলাচলকারী নাবিকেরা konark মন্দিরের নাম দিয়েছিলেন ব্ল্যাক প্যাগোডা এবং পুরীর জগন্নাথ মন্দিরের নাম দিয়েছিলেন হোয়াইট প্যাগোডা। চুম্বকের প্রভাবে জাহাজের কম্পাস বিকল হয়ে যাওয়ার ফলে সাধারণ নাবিক এবং পর্তুগিজ জলদস্যুরা দিকভ্রান্ত হয়ে ভুল পথে চলে যেতেন এবং প্রায়শই দুর্ঘটনায় পতিত হতেন। ফলে পর্তুগিজ জলদস্যুদের দস্যু বৃদ্ধি করতে অসুবিধা হওয়ার জন্য তারা konark মন্দিরে সেই অতি শক্তিশালী চুম্বকটিকে নষ্ট করে দেন। তবে অন্য একটি মতে ইংরেজদের শাসনামলে ব্রিটিশ সরকার এই চুম্বকটি লক্ষ্যচক্ষুর অন্তরালে স্থানান্তর করে ইংল্যান্ডে নিয়ে চলে যায়। তাছাড়া konark মন্দিরের আজকের এই বেহাল দশার পিছনে আরো একটি কারণ হচ্ছে, মন্দিরটি তার সৃষ্টি লগ্নের পর থেকেই দেশি বিদেশি শত্রু শক্তি দ্বারা আক্রান্ত হয়েছে বহুবার। তার ফলে ক্ষতিগ্রস্ত হয় মন্দিরের অনেক অংশ। তাই ষোলশো ছাব্বিশ সালে রাজা দ্বিতীয় নরসিংহদেব এই মন্দিরের সূর্যদেবের বিগ্রহটি পুরীর মন্দিরের জগন পুরীর জগন্নাথের মন্দিরে নিয়ে যান। সেখানে একটি সূর্যদেবের বিগ্রহটি আহ সেখানে একটি পৃথক মন্দিরে সূর্য চন্দ্র দেবতার বিগ্রহ স্থাপন করা হয়। শুধু বিগ্রহই নয়, তিনি konark মন্দির থেকে কারুকার্য করা অনেক পাথরও পুরীর মন্দিরে নিয়ে গিয়েছিলেন। এমনকি নবগ্রহ পথ নামের একটি বিশাল প্রস্তর খণ্ডও তিনি পুরীতে নিয়ে স্থাপন করেছিলেন। পরবর্তীতে মারাঠা শাসনামলে konark মন্দির থেকে আরো অনেক ভাস্কর্য এবং প্রস্তর খণ্ড পুরীতে নিয়ে যাওয়া হয় এবং সর্বশেষ সতেরোশো উনআশি সালে konark থেকে অরুণ কুম্ভ নামে বিশাল একটি স্তম্ভ নিয়ে পুরীর সিংহদ্বারের সামনে স্থাপন করা হয়। এই সময় মারাঠা প্রশাসন কোণার্কের নাট মণ্ডপটি অপ্রয়োজনীয় মনে করে ভেঙে ফেলে। আর এভাবে আঠেরো শতকের আগেই konark মন্দির তার সকল অতীত গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মন্দিরের অনেক অংশ চাপা পড়ে যায় বালির নিচে, ঘন অরণ্যে ছেয়ে যায় মন্দির চত্বর এবং এর আশেপাশের এলাকা। ধীরে ধীরে বন্য জন্তুরা বাসা বাঁধে মন্দিরের ভেতরে। তাছাড়া জলদস্যু এবং ডাকাতের আস্তানায় পরিণত হয় নয়নাভিরাম konark মন্দির। সে সময় দিনের আলোতেও সাধারণ মানুষ ভয়ে এর ত্রিসীমানায় যেত না। এরপর তিনশো বছর ধরে বালির স্তূপের নিচে অনাদর ও অবহেলায় পড়ে থাকা এই সূর্য মন্দিরটিকে উনিশশো চার সালে উদ্ধার করেন বড়লাট লর্ড কার্জন। তবে ততদিন ততদিনে konark মন্দিরটি চত্বরে মূল সূর্য মন্দিরটিও অবলুপ্ত হয়ে যায়। আজকে এখানে এই মন্দিরটি দৃশ্যমান, সেটা নাট মন্দির বা মূল মন্দির নয়। এবার আসি মন্দিরের রাত্রিবেলার ঘটনায়। স্থানীয় উপকথা থেকে জানা যায়, এই মন্দির নির্মাণের সময় এক অদ্ভুত শর্ত দিয়েছিলেন রাজা প্রথম নরসিংহদেব। তিনি এই সূর্য মন্দির প্রতিষ্ঠা করার জন্য নিযুক্ত করেছিলেন বারোশো জন শ্রমিক। শর্ত ছিল বারো বছরের মধ্যে এই মন্দিরের নির্মাণ কাজ শেষ করতে হবে এবং এই শ্রমিকের সংখ্যা একজন বেশি বা কম হলে চলবে না। বারো বছরের অধিক একদিনও অতিরিক্ত সময় নেওয়া যাবে না। যদি সেরকম কিছু ঘটে তাহলে রাজদণ্ডে বারোশো জন শ্রমিকেরই প্রাণ যাবে। তো এখানে যে বারোশো জন শ্রমিক মন্দিরের নির্মাণ কাজ শুরু করেছিলেন তাদের মধ্যে একজন শ্রমিকের স্ত্রী ছিলেন গর্ভবতী।
মন্দিরের নির্মাণ কাজ শুরু হওয়ার পরপরই তিনি ধর্মদাস নামক এক পুত্র সন্তানের জনক হয়েছিলেন, কিন্তু ধরাবাঁধা নিয়মের কারণে তিনি তার সন্তানকে দেখতে যেতে পারেননি। এভাবে কেটে গেল প্রায় বারো বছর। ততদিনে সেই পুত্রের বয়স প্রায় বারো এবং মন্দিরের কাজ সম্পূর্ণ হতে বাকি আর মাত্র সাত দিন। এ সময় পিতাকে খুঁজতে খুঁজতে ধর্মদাস পৌঁছে গেলেন konark মন্দিরের চত্বরে। পিতা পুত্রের প্রথমবার মিলনে অশ্রুসিক্ত হলো তাদের নয়ন। তবে পিতার চোখে চোখে মুখে পুত্রের সাথে মিলনের আনন্দ ছাপিয়ে যেন ভর রয়েছে এক অজানা আতঙ্ক। পিতাকে পিতাকে জিজ্ঞাসা করে ধর্মদাস জানতে পারলেন মন্দিরের নির্মাণ কাজ শেষ হতে আর মাত্র সাত দিন বাকি, কিন্তু গর্ভগৃহের মঙ্গল ঘরটি কোনোভাবে স্থাপন করা যাচ্ছে না। বালক ধর্মদাস তাই সাত পাঁচ না ভেবে সেই মঙ্গল ঘর স্থাপনে অন্যান্য শ্রমিকদের সাহায্য করলেন এবং তাদের সম্মিলিত প্রচেষ্টা স্থাপিত হলো মঙ্গল ঘটখানি। কিন্তু ততক্ষণে আরো একটি অমঙ্গল ঘটে গিয়েছে, আর তা হলো ধর্মদাস সহ মোট শ্রমিকের সংখ্যা দাঁড়িয়েছে বারোশো একজন। একথা রাজার কানে গেলে সমস্ত শ্রমিকের প্রাণদণ্ড অবধারিত। তাই বালক ধর্মদাস সেই বারোশো জন শ্রমিককে বাঁচাতে মন্দিরের চূড়া থেকে ঝাঁপ দিয়ে আত্মহুতি দিয়েছিলেন। এই ঘটনার পরে অপবিত্র হয়ে যায় মন্দিরটি, ফলে এখানে কখনো কোনো পূজা অর্চনা হয়নি। তবে এখনো নাকি নিশুতি রাতে মন্দির থেকে ভেসে আসে এক ভয়াল আত্মচিৎকার। ফলে রাত্রিবেলাতে কেউ প্রবেশ করতে চান না কোণার্কের এই জগৎ বিখ্যাত মন্দিরটিতে। ধন্যবাদ।